হ্যালো বন্ধুরা, আজ শনিবার, আজ অফিস ছুটি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম জানতে পারবে। এই এলাম আমি রেলওয়ে স্টেশনে, এখান থেকে আমি ট্রেন ধরবো হৃদয়পুর স্টেশন। তো ট্রেনে করে আমি চলে আসলাম। এখন মেট্রোর টিকিট কাটছি, মেট্রো টিকিট কেটে মেট্রোতে উঠে গেলাম। কোথায় যাচ্ছি জানতে পারবে, পুরোটা দেখো, ছোট্ট ভিডিও। চলো আমি গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এখন যাচ্ছি, এটা আমার সোলো ট্রিপ, একাই যাচ্ছি। আরও দুজন আমার সঙ্গে আসার কথা ছিল, বাট কোনো একটা ইমার্জেন্সির কারণে হয়নি, তো আমি একাই কাফি। চলো চলে আসলাম আমাদের সেই খুবই পরিচিত কোন জায়গা বলো তো? হ্যাঁ, এই হলো এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে আসলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আর সব দেখো, এই আমাদের পুরনো ঐতিহ্য, দেখতেই পারলে প্যান্ডেল হচ্ছে। আর সব দেখো রোড সাইডে যেই জিনিসপত্রগুলো বসেছিল সেগুলো সব প্লাস্টিকে ঢাকা, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কিছু কিছু দোকান খোলা, বাট আমি তো ওই সাইড থেকে কিনবো না। আমি চলে এসেছি কোথায় বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছো, আমি চলে এসেছি শ্রীরাম আর্কেডে। তো এইখান থেকে আমি নর্মালি শপিং করে থাকি। দেখো খুব সুন্দর একটা মা দুর্গার একটা এন্ট্রান্স করেছে মায়ের মুখের। আরেকটা সুন্দর জিনিস দেখাচ্ছি, চলো দেখো বেসমেন্টে খুব সুন্দর একটা মা দুর্গার মূর্তি করেছে। এইবার তোমাকে মেন কারণ দেখাচ্ছি, আমি এখানে এসেছিলাম নেল এক্সটেনশন করার জন্য। কত ধরনের নখ, আমি পায়ে এক্সটেনশনটা করিয়ে নিলাম, করিয়ে আবার চলে আসলাম ওই জায়গাতে যেখানে খুব সুন্দর মা দুর্গার মূর্তি আছে। আর দেখো এখানে প্রচন্ড সুন্দর সুন্দর কালেকশন, বয়েজদের আছে, কিডসদের আছে। আর আমি ওই নিচে, আমি আর লোভ সামলাতে পারলাম না, ওখানে একটু সেলফি তুললাম আর একটুখানি ঘুরে ঘুরে দেখলাম। এখানে না মানে ম্যাসাজিং সেন্টার পুরো, মানে ওই মেশিনসগুলো হয় না যেখানে পুরো ফুল বডি ম্যাসাজ, সেখানে। আর এই জেড থেকে আমি বয়েজদের জামা কাপড় কিনে নিলাম। হয়ে গেল শপিং। আমি এখন মাতৃভূমি লোকালে বাড়ি ফিরছি। এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, না ছটা প্রায় বাজে হয়তো। তো বেশ বিধ্বস্ত অবস্থা। আর তারপর দেখো এতটাই ফাঁকা যে আমি শুধু না, আমার ব্যাগগুলো সিট পেয়ে গেছে। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাদের আমাকে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো and keep shopping. Thank you.